সময় অসময় যদি এরকম বিপদে পড়ে আর বিকালে যদি মজাদার খাবার হয় আর টেনশন। আসসালামু আলাইকুম। দেখেন সময় অসময়ে আমার সিলিন্ডার গ্যাসটা শেষ হয়ে গেছে, এত বিরক্ত লাগছে। আমার ছেলের জন্য একটু নুডলস বসাইছিলাম, দেখেন কীভাবে যাইতাছে। পরবর্তীতে কারেন্টের চুলা নামিয়ে নিয়ে আসলাম। সকালবেলা সকালে বাদাটা খাইছি আজকে নুডলস রাঁধতে যাইয়া। তো যাই হোক, এদিকে কারেন্টের চুলার পর নুডলসটা শেষ করলাম। তো এদিকে নুডলসটা হয়ে গেছে আমার ছেলেকে খাওয়ানোর জন্য। তো এদিকে খাওয়াইতেছিলাম আর আমার জামাই দেখে গেছে গ্যাস নাই। তো যাই হোক, এদিকে জামাই মূলা শাক নিয়ে আসছে, তো এগুলো বাছাবাছি কাটাকাটি করতেছিলাম। করার পরে পেস্টে সুন্দর করে শাকগুলো আমি ফলে নিতেছিলাম বালতি থেকে পানি নিয়ে ভরা ভরা। আর এদিকে শাক কাইটা সিদ্ধ দিয়ে ভাবটা ফালাইয়া পেঁয়াজ আর মরিচ দিয়ে বসাই দিলাম। আর সময় সময় তো গ্যাস গেছিলো, তো সবাই জানেন। তো পরবর্তীতে আমার জামাই আবার দুপুরবেলা গ্যাস দিয়ে মানে সিলিন্ডারের বোতলটা দিয়ে গেছে। যেহেতু কারেন্ট ছিল আমি রান্ধি মাঝে মাঝে, আবার সিলিন্ডার রান্না করি, মানে রান্না করতে আসছি সকালবেলা, ফট করে গ্যাসটা চলে গেছে। তো বিপদের বন্ধু হয়েছে আমার কারেন্টের চুলা, যখন না থাকে তখনই করে। আজকে রান্না করবো শিং মাছ দিয়ে আলু আর মূলা শাক। আর আমি যেই হোক সরকার যেই আসুক, আওয়ামী লীগ বিএনপি যেই আসুক, আমাদের জন্য সবাই ভালো। আমি দয়া করে তাদেরকে বলবো যে গ্যাসের লাইনটা যেন ঠিক করে, মানে এরকম কষ্ট আর ভালো লাগে না। আর সিলিন্ডার এরকম অনেক ভয় লাগে, আমি তো রান্না করি মানে মনের ভিতর খুঁত খুঁত করে। আর আমার বাচ্চাদের আমি পাকঘর ঢুকতেই দিই না সিলিন্ডারের জন্য। আগে গ্যাসের লাইন সিলিন্ডার নাই, আমাদের গ্যাসের লাইন আছে অবশ্য, টাকা কম আমরা ঠিকই দিতে আসি 1080 টাকা করে বিলটা প্রতি মাসে দিতে হয় বাড়িওয়ালার, কিন্তু গ্যাসে রান্না করতে পারি না একদিনও। এই একটা বড় বিপদ আছে এই চুলা নিয়ে, মানে তিন রকমের চুলা, তারপর রান্না করে শান্তি পাই না। আর এদিকে বাচ্চাদের একটু বিকালে নাস্তা ভেজে দিব, চিকেনগুলো আমি একটু সুন্দর করে আগে মশলাগুলো দিয়ে মিক্স করে রেখে দিতেছিলাম, যেহেতু একটু লবণ জানি ভিজার রানগুলা। আর বিকালের নাস্তা এরকম আজকে সেই হবে, অনেক মজাদার একটা নাস্তা হবে। বিকালের নাস্তা যদি এরকম থাকে আর কিছু লাগে না। তো যাই হোক, বিকালের নাস্তাটা আমি পরে কথা বলি। আর এদিকে আমি তরকারি সব মশলা দিয়ে ভালো করে কষাই দিছি। আর গ্যাসের চিন্তা আসলে আমি মাঝে মধ্যে শুকাই যাই মনে হয় 2 কেজি করে, কারণ গ্যাসের চিন্তা আমার অনেক বিরক্ত লাগে সিলিন্ডার রান্না করতে। দেখা যায় কাটা বাটা থাকে, সময় একবার কাইটা কুটে উঠি। যদি দুই চুলা রান্না থাকতো তো আজকে তাড়াতাড়ি হইতো, এক চুলা রান্না করতে করতে অনেক টাইম লেগে যায়। তা আমি যাকেই বলি, যেই আসুক দেশে, দেশ সুন্দর করে গড়ে উঠুক, আর গ্যাসের লাইনটা একটু ঠিক করে দিক, যেন সবসময় আমরা গ্যাস পাই। মহিলা মানুষের একটাই এই যে রান্নাটা তাড়াতাড়ি হলে সব কিছু তাড়াতাড়ি হয়, কারণ রান্না দেরি হয়ে গেলে অনেক বিরক্ত লাগে গ্যাসের জন্য, এরকম দেরি হয়ে যায় এক চুলা গোতাগুতি করতে করতে, রান্না করতে করতে, আবার যা গ্যাস চলে, আবার সিলিন্ডার নামাও, আবার কারেন্টের চুলা নামাও, কত বিরক্ত লাগে রান্না করতে আসলে। কারেন্ট এই গ্যাসের চিন্তা মনে অনেক কষ্ট লাগে আমার মাঝে মধ্যে। তো আমি এদিকে লাউগুলো ভালো করে কষে নিতেছিলাম, কষাই সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব, যেহেতু মাছগুলো আমি কষাইছি, ভাজি নেই, শিং মাছ আজকে রান্না করবো লাউ দিয়ে। তো মাছগুলো আমি দিয়ে দিতেছিলাম সুন্দর করে, দেখেন।
সুন্দর করে দিয়ে দিলাম। মাছগুলো আমার প্রায় হয়ে গেছে, একটু লাড়াচাড়া দিলাম। আজকে ধনিয়া পাতা নাই, তো ধনিয়া পাতা নাই তো কী হয়েছে, তরকারি তো খাইতে তো আর কম স্বাদ লাগে না, ভালো করে মনোযোগ দিয়ে রান্না করলেই হয়। আর দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এদিকে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখে দেখলাম যে মাছগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো এই তো তরকারি হয়ে গেছে, লাউ দিয়ে শিং মাছের ঝোল আর মূলার শাক আর ভাত, এই তো দুপুর আজকে খাবার। তো এই তো, আর এখন খাওয়া দাওয়ার পর বিকালে নাস্তার জন্য রেডি করতে গেলাম। তো এগুলোতে মশলা দিয়ে রান্নার সময় ই করে রাখছিলাম। আর এদিকে আটার ভিতর একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে মিক্স করে ইয়াগুলো দুই তিনবার করে ভিজে চিকেনগুলো পরে ইয়া করতেছিলাম, ভাজতেছিলাম ডুবা তেলে। আর এদিকে বার্গার দেখাবো, কারণ বার্গারের শসা ছিল না, বাসায় মেয়োনিজ ছিল না। যাই হোক, আর আব্বু গতকালকে রাত্রে আবার বার্গারের রুটিও নিয়ে আসছে। তো আমি ভাবতেছিলাম এভাবেই খাবো আজকে বার্গার, তো কী সে খাওয়া যাবে না, অনেক রেস্টুরেন্টে দেখি এভাবেই বিক্রি করে। তো যাই হোক, বাসা কিছু ছিল না বার্গারের বানানো, তাই আমি চিকেনগুলো ভাজিয়ে দিলাম। আর রুটিগুলো ফালাবো কেন, তো বাচ্চাদের বলতেছিলাম রুটি দিয়ে খাইয়া ফেলো বার্গারেরই। আর আব্বু বলতেছে আমার বললো না কেন নাই। তো যাই হোক, বিকালে নাস্তা যদি এরকম মজার মজার চিকেন ফ্রাই হয় বিএফসির মতন, আমার কোন বিএফসিটা আমি ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি, আমার অনেক একটা ফেভারিট খাবার বিএফসি। আর আমি পারি না হয়তো বা বিএফসি বানাইতে, তাই এরকম চেষ্টা করি যে দেখি বিএফসির মতন হয়নি, স্বাদ কোনো কম হয় না, বাসাটা আমার মজা হয় বেশি। দেখেন আমার চিকেনগুলো এখন প্রায় ভাজা হয়ে যেতেছে। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর মুচমুচ করে খাইতেছে। আর বিকালের নাস্তা যদি এরকম হয় তাহলে আর কি লাগে বলেন। আমরা বাচ্চাদের নিয়ে এখন বিকালের নাস্তাগুলো খাবো। তো বাচ্চাদের বলতেছিলাম বার্গারের রুটিগুলো খাইতে, এইভাবেই খাইতে। তা যেহেতু শসা টমেটো ছিল, তা বাচ্চারা বলতো টমেটো দিয়ে খাবে না, মেয়োনিজ লাগবে লাগবে। তো যাই হোক, এই তো আমরা বার্গারগুলো খাইতেছিলাম, মজাই লাগতেছিলো। চিকেনটা যেহেতু গরম গরম অনেক ভালো লাগতেছিলো। আর এদিকে মাহাদি হাসান একটু বায়না ধরছে, আজকে কোলে বসে পড়তে বসবে, ওই পাশে বসবে না, আজকে আমার কোলে বসে পড়তে বসবে। আমি বলতেছি আসো আমরা কোলে বসে পড়তে বসি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Moushumi Kitchen Vlogs, যদি ইউটিউবে ভালো লাগে সাবস্ক্রাইব করুন, সেম ভিডিও দিই আমি ইউটিউবেও, কারণ এত ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।